صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. تنسى إلا ما شاء والآخرة خير وأبقى. إنها لمن حمده. الله أكبر. لله رب العالمين. سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل. الله أكبر. الله أكبر. الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আজকে জানেন আমাদের পবিত্র ঈদুজ্জোহা। এই ঈদুজ্জোহা উপলক্ষে আমাদের বাম গ্রাম জামে মসজিদে আমরা সকলেই গ্রামবাসীরা আজকে একত্রিত হয়েছি। আজকে আমরা নামাজ পড়ার মধ্য দিয়ে আজকে আমরা এখানে ঈদুজ্জোহা পালন করছি। এবং আমাদের একটা রীতিনীতি আছে, যেটা হচ্ছে আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আমরা একটি পশু বলি দিয়ে থাকি। এটা আমাদের রীতি এবং নীতির মধ্যে পড়ে। তাই আজকে আমরা বিভিন্ন কর্মর দিক দিয়ে আজকে আমরা এই দিনটিকে পালন করে থাকি।
এখান থেকে কিছু বার্তা দেবেন সাধারণ মানুষকে?
বার্তা সাধারণ মানুষকে একটাই দেবো, আপনারা শান্তিপূর্ণভাবে থাকুন এবং হিংসা ত্যাগ করুন, সকলের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকুন এবং সম্প্রীতিকে আপনারা অটুটভাবে আমাদের বিশেষ করে বাংলায়, আমরা যে বাংলায় সংস্কৃতি, আমাদের বাংলার কালচার, সেই কালচারকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। কোনো হিংসা নয়, কোনো দ্বন্দ্ব নয়, সবাই একসঙ্গে থাকুন।
আপনার নাম?
আমার নাম শেখ আজাদ রহমান।